ওয়াও, আজকে আমি একটা অর্গানিক রেসিপি তৈরি করেছি একেবারে নিজ হাতে। অনেক বেশি আনন্দ লাগছে, এত সুন্দর একটা রেসিপি আমি সাকসেস হয়েছি। আশা করছি আপনাদেরও উপকারে আসবে। আসসালামু আলাইকুম, S N Rojey cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন দুই মালা নারিকেল, মানে একটা আস্ত নারিকেল ভাঙ্গার পরে কিন্তু হলো দুই মালা, যেটাকে আমার লোকাল ল্যাঙ্গুয়েজে বলে। আমি এটাকে কুড়িয়ে নিয়েছি, এখন হচ্ছে ব্লেন্ডার করে নিচ্ছি। তবে ব্লেন্ডার করতে একটু অল্প গরম পানি দিয়ে করলে এটা একদম ভালো হয়, যেহেতু নারিকেল নারিকেল কিন্তু ঠান্ডার সময় জমে যায়। নারিকেলটা ব্লেন্ডার করার পরে এখন দেখতেই পাচ্ছেন একটা স্ট্রেনারে একটা জালির মধ্যে নিয়ে এটাকে সেকে নিচ্ছি, ভালো করে সিপ দিয়ে দিয়ে নারিকেলের দুধটাকে বের করে নিয়েছি। এত সহজ এই রেসিপিটা তৈরি করা আমি আগে জানতাম না, এখন কিন্তু অনেক বেশি আজকে অনেক খুশি যে এত সহজে এত রেসিপি হয়ে যায়। বলেন দেখি কি রেসিপি তৈরি হচ্ছে। নারিকেলের তেল নিব, অর্গানিক তেল, যে তেলটা আমাদের জীবনে সবথেকে বেশি প্রয়োজন। অর্গানিক জিনিস আমরা চুলের মধ্যে দেই বা যেই তেলটা ইউজ করব সেটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক পুষ্টি এবং চুল ভালো থাকবে, চুল পড়বে না। নিজের হাতে বানানো তেল। একেবারে সহজে একটা হাঁড়িতে আমি নারিকেলের দুধটাকে দিয়ে চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে এখন দেখতেই পাচ্ছেন এটাকে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর কিচ্ছু করতে হয়নি, জাস্ট হচ্ছে নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতগুলো তেল বের হয়েছে, মাত্র একটা নারিকেল। অবশেষে আমি কিন্তু দেখাবো আপনাদেরকে কতটুকু তেল হয়েছে। একটা সময় মা দাদির হাতে দেখেছি তারা একদম বাসায় তেল নিয়ে আমাদের চুলে তেল ইউজ করতাম, কিন্তু অনেকটা বছর কিন্তু এটা আর বানানো হয়নি। আজকে বানিয়ে আমি এত বেশি হ্যাপি যেটা কল্পনার বাহিরে, আপনাদেরকে কিভাবে বোঝাবো যে এত সুন্দর তেল উঠে এত সহজে, তাহলে কেন বাজার থেকে তেল কিনবো। দেখতে পেয়েছেন আমি একটা সাদা গ্লাসের ভিতরে তেলটা নিয়েছি, ঠান্ডা হওয়ার পরে বোতলে ঢেলে নিব। একটা নারিকেল দিয়ে যদি এতগুলো তেল হয় বলেন দেখি, তাহলে কেন আমরা বাজার থেকে তেল কিনতে যাব? আজকের পরে আমি আর কোনোদিন বাজার থেকে তেল কিনবো না। ঠিক এরকম করে দুইটা তিনটে নারিকেল এনে তেল নিব, সারা বছর ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে অর্গানিক একটা তেল, যেটা একদম নিজ হাতে কোনো ভেজাল ছাড়া। বলেন কে কে এভাবে আজকে থেকে তেল উঠাবেন? সবাই কিন্তু তেল উঠাবেন এবং সাকসেস হলে তারপরে একটা ছোট্ট করে কমেন্ট করে বলবেন।
প্রায় একশো গ্রামের মতো তেল হবে, একশো বা আরেকটু বেশি হতে পারে, কম হতে পারে, যাই হোক। যদি বলেন যে একশো দেড়শো দুইশো গ্রাম তেল হয়েছে, তবে মন্দ কোথায় বলেন দেখি। নিজের হাতে নিজের বাসায় অর্গানিক নারকেল নারিকেলের তেল তুলে ফেলেছি, একটা নারিকেল থেকে আড়াইশো গ্রাম তেল। আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। একদম ঠিক সেম প্রসেস এরকম করে নারিকেলের তেল উঠাবেন, চুলে তেল দিবেন, চুলের খাদ্য পুষ্টি সব কিছু ঠিকঠাক মতো হলে চুল অনেক ভালো থাকবে, নিজেরাও অনেক সুখে থাকবো। ওফ, আমি অনেক শান্তিতে আজকে কিন্তু ভিডিওটা বানিয়েছি, অনেক ভালো লাগছে। নিজ হাতে তেল উঠিয়ে এখন একদম তেলের এত সুন্দর একটা ফ্লেভার ছিল, পুরা ঘর একদম তেলের ফ্লেভারে ভরে গিয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ।